আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজিয়ন লফটে। তো আজকে চলে আসছি নতুন কিছু আইটেম নিয়ে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি। এখানে আছে এক পেয়ার ব্ল্যাক এক্সিবিশন, খুবই আনকমন। সো ভিউয়ার্স, এখানে এটা নর কবুতর, 100% ওকে, 2 দশক জোড়া, মাদিটা উমে আছে, জমা ডিম। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন ব্ল্যাক এক্সিবিশন, মাশাআল্লাহ। বেলাক কালার এক্সিবিশন জোড়া, ডিম ফুটবে 2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ। এই হচ্ছে গিয়ে মাদিটা। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এই যে মাদি, মাদিটা ডিমে চলে গেছে। এলো নর কবুতর। সো ভিউয়ার্স জমা ডিম, 7 দিন হয়েছে ডিমের বয়স ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারবেন। দুটাই ছাপচোখের, খুবই আনকমন কবুতর। নর কবুতরটা উত্তেজিত অনেক বেশি, মাদি কবুতরটা আবার দেখিয়ে দিব। দেখতেই পারতেছেন যায় শুধু ডিমে বসে। Exhibition black colour, top quality. So viewers, কোনো বাইক যদি লাগে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। ব্ল্যাক কালার এক্সিবিশন যারা পালবেন তাদের জন্য, খামারের জন্য খুব ভালো হবে। ডিম বাচ্চা 100-100 হয় ইনশাআল্লাহ, দেখার মতো কবুতর। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই আনকমন কবুতর, নিজের বাচ্চা নিজে উঠে, দেখতেই পারতেছেন, টপ কোয়ালিটি এক্সিবিশন। মাদি কবুতর।
সো ভিউয়ার্স, কবুতরটা আমি সেল করব, যদি কোনো বাইর লাগলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। বেলাক কালার একজিবিশন বুঝতেই পারতেছেন, দেখার মতো কবুতর, আনকমন। কোনো বাইর লাগলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। কবুতরটা আমি সেল করবো ইনশাআল্লাহ। বেলাক কালার এক্সিবিশন, খুবই উন্নত মানের কবুতর, দেখতেই পারতেছেন। নটটা 2 দশক জোড়া, 21 সিংয়ের ইনপুটের ঘরের বেবি, মাদি নর দুইটাই 2 দশক জোরছে, ডিম বাচ্চা করতেছে, দ্বিতীয় ডিম বাচ্চা। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন, খুব ইজি। লোকেশন দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, নাম্বারে কথা বলতে পারবেন। খুবই আনকমন কবুতর দেখতেই পারতেছেন ভিউয়ার্স। কবুতরটা সেল হবে, যদি কোনো বাইর লাগে আমার এখানে সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা সহ নিতে পারবেন। সো ভিউয়ার্স, কবুতরটা খুবই আনকমন, যা লাগে অবশ্যই আমার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন, খুব দ্রুত সেল হবে। ধন্যবাদ। ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নয়। লোকেশন মিরপুর 2, আমি মোহাম্মদ সোহাগ।